তুমি যাকে ভালোবাসো, স্নানের ঘরে বাষ্পে ভাসো, তার জীবনে ঝড়। তোমার কথার শব্দ দূষণ, তোমার গলার স্বর। আমার দরজায় খিল দিয়েছি, আমার দারুণ জ্বর। তুমি তুমি অন্য কারো সঙ্গে বেঁধো ঘর। তোমার নৌকোর মুখোমুখি আমার সৈন্যদল বাঁচার লড়াই। আমার মন্ত্রী খোয়া গেছে একটা চালের ভুল, কোথায় দাঁড়াই? কথার ওপর কেবল কথা, সিলিং ছুঁতে চায়। নিজের মুখের আয়না থাকছে অসহায়। তুমি অন্য কারো গল্পে নায়িকা, তুমি অন্য কারোর ছন্দে বেঁধো গান। বুকের ভেতর ফুটছে যেন মাছের কানকোরদার, এত নরম। শাড়ির সুতো বুনছে যেন সেই লালের কঙ্কাল, বিপদ বড়। কথার ওপর কেবল কথা, সিলিং ছুঁতে চায়, নিজের মুখের আয়না দোল থাকছে অসহায়। তুমি অন্য কারো ছন্দে বেঁধো গান, তুমি অন্য কারো ছন্দে বেঁধো গান।
প্রথমত তোমাদের প্রত্যেককে, তোমরা যতজন এখানে আছো, আমার থেকে বড়রা যারা আছেন, আমার সমবয়সী, আমার থেকে ছোট, প্রত্যেক আমি আমার অসংখ্য ভালোবাসা, কৃতজ্ঞতা জানাচ্ছি। Thank you for inviting us. তোমাদের সামনে পারফর্ম করতে পেরে খুব আনন্দ হয়েছে। Thank you so much Canning, thank you. তোমাদের কলেজের প্রত্যেকটা স্টুডেন্ট ভীষণ ভালো, তোমরা খুব ভালো। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমাদের যা যা মনের ইচ্ছে সব ইচ্ছে যেন পূরণ হয়, তোমরা যেন জীবনে অনেক বড় হতে পারো, অনেক অনেক নাম করতে পারো। আর আমরা জীবনে প্রত্যেককে হারাবো কিন্তু বেসিক্যালি নিজের বাবাকে, মাকে, বন্ধুকে, যে পেটকে আমরা পুষি, যে আমার বাড়িতে থাকে তাকে, প্রত্যেকে আমরা একে একে চলে যাব। কিন্তু যেটা থেকে যায়, এক কাজ, তোমার কাজ থাকবে, দুই তোমার ব্যবহার থাকবে। কোনোদিন কাউকে ছোট করে কথা বলো না। তুমি চলে যাওয়ার পরে সবাই বলবে আহারে ও তো চলে গেল, কিন্তু ওর ব্যবহারটা খুব খারাপ ছিল। এই কথা বলার জায়গা কাউকে দিও না, নিজের ব্যবহারটা ঠিক করো। আর দ্বিতীয় কথা, এই তালাটাও ভালো, এই চাবিটাও ভালো, কিন্তু এই চাবিটা এই তালাটার জন্যে নয়। তাই কাউকে কোনো দোষারোপ করো না। Live and let live. নিজে ভালো থাকো, সবাই ভালো থাকবে। আমি শুরু করেছি আজকের অনুষ্ঠান, আমার এই অনুষ্ঠান তোমরা শেষ করবে, কারণ এই গান তোমাদের গান। আমি জানি এখানে হাজার হাজার ছেলেমেয়ের মনের কষ্টের কথা এই গানটা বুঝেছে, সেজন্য এই গানটা তোমাদের গান। So let's sing together, সবাই মিলে।
তুমি যাকে স্নানের ঘরে তার জীবনে ঝড়, তোমার কথার শব্দ দূষণ আমার দরজায় খিল দিয়েছি। তুমি তুমি
ভাই, তোরা এতদিন কোথায় ছিলি? শুধু একটা কথাই বলবো, অন্য অনেকের সঙ্গে ঘর তো বাঁধবেই, আমার সঙ্গে একটু ঘর বেঁধো তোমরা সকলে, please. For the last time আবারও আমি এমএলএ স্যারকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। Sir, thank you for having us, অনেক অনেক ধন্যবাদ।
তুমি অন্য কারো ঘর, তুমি অন্য কারো সঙ্গে বেঁধো ঘর, তুমি অন্য কারো সঙ্গে বেঁধো ঘর, তুমি অন্য কারো সঙ্গে বেঁধো ঘর।